স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা শুটকি মাছের রেসিপি নিয়ে এসেছে। এখানে দেখো বেশ ফ্রেশ কাচকি শুটকি। এই শুটকিটা খুব প্রিয় আমার, বেশ ভালো লাগে। এখানে আমি দুশো গ্রাম কাচকি শুটকি নিয়েছি। এই শুটকিটা আমি এই ঝিঙে দিয়ে করব। এটা আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখো এখানে আমি এই যে কাচকি শুটকির যে মাথাগুলো আছে, এই মাথাগুলোকে আমি এক এক করে হাতে এরকম করে বেছে নেব। মাথাগুলোকে ফেলে দেবো। মাথাগুলো না ফেললে একটা কীরকম যেন দাঁতে বালি বালি কাটা কাটা কীরকম একটা লাগে, এই জন্য এইরকমভাবে আমি এই মাছগুলোকে বেছে নেব। দেখো এটাকে আমি এরকম একটা পাত্রে রেখে দিচ্ছি। দুশো গ্রাম শুটকির জন্য আমি এখানে ছশো গ্রাম ঝিঙে নিয়েছি। দেখো এই ঝিঙেগুলোকে আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে একটা ছাড়িয়ে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি আমি এটাকে কীরকম পিস করব। ঠিক লম্বা লম্বা সাইজের পিসটা আমি করে নেব। এটাকে একদম সরু সরু করে আমি ঝিঙেটাকে কাটবো। এরকমভাবে আমি পুরো ঝিঙে কেটে নেব। ঝিঙেটাকে পুরো ঝিঙেটাকে আমি এরকমভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি দেখো পুরো মাথা বেছে নিয়েছি। এবার এখানে আমি ফুটন্ত জল নিয়েছি। এই জলটার মধ্যে আমি মাছগুলো মিনিট দশেক ভিজিয়ে রাখবো। এটা দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে
দেখো বন্ধুরা, আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি, মাছটা ফুলে কতটা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখো মাছগুলোকে আমি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি এবার রান্না করব। এখন গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি কড়াটা এখানে বসিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। শুটকি মাছ একটু বেশি তেল ঝাল না হলে খেতে ভালো লাগে না। এখানে আমি প্রায় আট টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দেবো এবং হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা পিঙ্ক কালার ভাজা করে ভাজা হয়েছে। এবার এতে আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এই ধুয়ে রাখা শুকনো মাছগুলো।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে জিরের গুঁড়ো দিচ্ছি। প্রথমে এক চা চামচ লবণ, এরপরে লবণটা স্বাদ মতো দেব। তোমরা লবণটা তোমাদের স্বাদ মতো দেবে। এইবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখো মশলা এবং মাছ আমার দুটোই কষানো হয়ে গেছে। এবার আমি এই ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে দেব। পুরো ঝিঙেটা এই কষানো শুটকি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। দেখছি এটা এখানে দিয়ে দিলাম লাল কাঁচা লঙ্কা। এতে আমি আর জল ব্যবহার করব না। ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই মাছটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঝিঙে মজে গিয়ে জল বেরিয়ে কি সুন্দর মাছটাও আমার ভালোই সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা আমার প্রায় হয়ে এসেছে। আর একটু ঝিঙেটা আরেকটু নরম হলেই আমি নামিয়ে নেব। তোমরা এটা করে খাবে, এটা ভীষণ ভীষণ টেস্টি হয়। একবার খেলে মুখে লেগে থাকবে, তখন মনে হবে যেন বারবার খাই। দেখো বন্ধুরা, আমার শুটকি মাছটা প্রায় রেডি। খুব সুন্দর হয়েছে, ঝিঙে মজে কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব স্বাদ হয়। এবার আমি এতে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এক চা চামচ চিনি আমি এতে দিয়ে দিলাম। মিষ্টিটা অপশনাল, তোমরা ইচ্ছে হলে নাও দিতে পারো। এখন এতে আমি একটু বাটা গরম মশলা ব্যবহার করব। হাফ চা চামচ বাটা গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে সব জায়গায় মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা তোমরা করে খাবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাতে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস সব তোমাদের কাছে চলে যাবে সবার আগে। আর তোমরা দেখো কারিকুরি তোমাদের জন্য আগামী দিন কী নিয়ে আসে। তোমাদের কাছে আমি আশা রাখি তোমরা আমার পাশে থাকবে।
আর তোমরা কে কখন কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট বক্সে লিখে জানিও। আর যদি কিছু জানার থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখো, আমি তোমাদের সব কিছু উত্তর দেব। এবার হয়ে গেল আমার ঝিঙে দিয়ে কাঁচকি শুটকি। আমি এটাকে এবার সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
দেখো বন্ধুরা, হয়ে গেল আমার এই ঝিঙে দিয়ে কাচকি শুটকি। তোমরা এটা করে খেও, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।